সুদান এখন এমন এক ভয়াবহ পরিস্থিতির মধ্যে পড়েছে যা একদিকে মানুষের জীবন কেড়ে নিচ্ছে আর অন্যদিকে ক্ষমতার খেলায় জড়িয়ে পড়া কিছু গোষ্ঠীকে স্বার্থ সিদ্ধির সুযোগ করে দিচ্ছে। দু হাজার তেইশ সালের এপ্রিলে শুরু হওয়া সংঘাতটি যা এখনো পর্যন্ত স্থায়ী কোনো সমাধান পায়নি। মূলত জেনারেল আবদেল ফাতাহ আল বুরহানের নেতৃত্বাধীন সুদানের সেনাবাহিনী এবং জেনারেল মোহাম্মদ হামদান দাগালো ওরফে হেমেট্টির নেতৃত্বাধীন র্যাপিড সাপোর্ট ফোর্সের আর এস এফ এর মধ্যে ক্ষমতা দখলের লড়াই থেকে উদ্বুদ্ধ। এই দুই পক্ষের রক্তক্ষয়ী সংঘর্ষে ইতিমধ্যে পনেরো হাজারের বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। প্রায় নব্বই লাখেরও বেশি মানুষ ঘর বাড়ি ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। জাতিসংঘের তথ্য অনুযায়ী আফ্রিকার এই দেশটি বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় মানবিক সংকটের মুখোমুখি। খাদ্য, পানীয়, চিকিৎসার অভাবে প্রতিদিন নতুন নতুন শরণার্থী সীমান্তে পাড়ি দিচ্ছে প্রতিবেশী দেশগুলোতে। এই সংঘাতে মূল লাভবান।